ভাইরাস আলাদা একটা জিনিস, মোজাইক ভাইরাস, ওটা আসলে গাছে এই জায়গাটা হলুদ হয়ে যাবে, হলুদ আস্তে আস্তে গাছটা নিস্তেজ হয়ে যাবে। এই রোদ্রে মাটিটা গরম হয়ে যায়, গরম হয়ে যাওয়ার পরে গাছের গোড়াটা ঘাও হয়ে যায়, তারপর সে আস্তে ই হয়ে পড়ে যায়। এই বৃষ্টি যদি একটু থাকতো তাহলে হয়তো গাছের চেহারা অন্যরকম চেঞ্জ হয়ে যেত।
কাছে কিংবা দূরে দেশ বিদেশ থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন, আপনাদেরকে আমি আজকে দেখাবো যে আবু বকর সিদ্দিক সুমন ভাইয়ের যে কৃষি খামারটি রয়েছে, এটি গত পঁয়ত্রিশ দিন পরে কি অবস্থা এবং পেঁপে গাছগুলো লাগানোর পরে কি অবস্থা হয়েছে এবং এর গাছগুলো বেড়েছে কতটুকু, সেগুলো নিয়েই আজকে কথা বলবো। আপনাদেরকে ঘুরে ঘুরে তার কৃষি খামারটি দেখাবো এবং এর বিস্তারিত আপনাদেরকে জানাবো। অবশ্যই ভিডিওটি আপনারা সাথে থেকে দেখবেন।
আলহামদুলিল্লাহ গের মোটামুটি হয়েছে, তবে প্রচুর রৌদ্র তো, খরা প্রচুর, মানে এর ভিতরে কোনো বৃষ্টি হয়নি, তিন মাসের ভিতরে কোনো বৃষ্টির নামগন্ধ নেই এখানে, যার তাগিদে বৃষ্টি নেই বিদে একটু গাছগুলো আর একটু, তারপরেও মাঝে মাঝে একটু পানি দিয়ে রাখতেছি। এই এই গাছগুলো রোপণ করছি আপনার প্রায় তিরিশ পঁয়ত্রিশ দিন হয়েছে হয়েছে। এখন মনে করেন এই রৌদ্র বা এই খরার কারণে আহ একটু ছোট রয়ে গেছে, তবে একটু বড় হইতো যদি বৃষ্টি থাকতো। এই যেমন এই গাছ মোটামুটি হয়েছে, এই আর কিছুদিন পরে হয়তো পনেরো বিশ দিন পরে এটা ফুল আসা শুরু করবে। তা ফুল আসলে আমি বুঝতে পারবো যে কোনটা মেয়ে কোনটা পুরুষ, তখন সেই হিসাব করে আমি এই একটা রাখবো। এখানে তিনটে গাছ আছে, একটা আমি রাখবো। এই তা সেক্ষেত্রে দেখেন কিছু গাছ দেখেন আবার মারাও গেছে রোদ্র করে, সেটা আমি আবার রোপণ করে দিচ্ছি, আমি গতকালকে রোপণ করে দিয়েছি। তবে রোদ্রটা প্রচুর প্রখর, এই রোদ্রে মাটিটা গরম হয়ে যায়, গরম হয়ে যাওয়ার পরে গাছের গোড়াটা ঘাও হয়ে যায়, তারপর সে আস্তে ই হয়ে পড়ে যায়। তাই সেক্ষেত্রে আমরা খুব পানির প্রয়োজন। আসেন এদিকে, এই যেমন এই গাছটা একই সাথে গাছ লাগানো, একই সাথে গাছ লাগানো, এইটা একটু পানি পাইছে বা এইটা একটু ই পাইছে, এটা সুন্দর হয়েছে, এটা কিন্তু ওইটা কিন্তু এটা সমতুল্য হয় না, কিন্তু লাগানো এক সময়। হ্যাঁ, এর কারণ হচ্ছে অনাবৃষ্টি, বৃষ্টি নেই বিদায়। এই বৃষ্টি যদি একটু থাকতো তাহলে হয়তো গাছের চেহারা অন্যরকম চেঞ্জ হয়ে যেত। তারপর আলহামদুলিল্লাহ মোটামুটি খারাপ হয় না বৃষ্টি না থাকার কারণে। বৃষ্টি হলে গাছ হয়তো আরো সুন্দর হইতো, পরিপূর্ণতা পেত। এখন বৃষ্টি না থাকার কারণে এখন একটু পানি দিয়ে দেয়, এই তো পানি এত বড় খামারে প্রতিদিন পানি দেওয়া সম্ভব না। হ্যাঁ, তারপর মনে করেন আমি সপ্তাহে দুই দিন পানি দেই, বুঝছেন? এই এই পানি দেওয়ার কারণে কিছুটা হয়েছে।
আর একটা বিষয় যে খরায় কি কি সমস্যা হইতে পারে? খরায় হ্যাঁ
খরা অনেক সমস্যা, খরায় পেঁপে গাছের পোকায় ধরেই বেশি খরায়, আর গাছের বৃদ্ধি করতে চায় না খরায়। খরায় পেঁপে গাছে যেমন পানি সহ্য করতে পারে না, আবার পানি না হলেও কিছু পেঁপে গাছ কিন্তু পরিপূর্ণভাবে বড় হয় না। এখানে এরা খাদ্য তৈরি হইতে যে সার দিলেও সেটা যদি আপনার পানি ঠিক মতো না হয় তাহলে আপনার ওইটা পেঁপে গাছের শিকারে গ্রহণ করতে পারে না, যার তাগিদে পানির প্রয়োজন আছে। হ্যাঁ, তবে বৃষ্টি তো আলহামদুলিল্লাহ, বৃষ্টি হইলে আল্লাহর নেয়ামত, একটু বৃষ্টি হইলে পেঁপে গাছটা আরো সুন্দর হইতো, কিন্তু বৃষ্টি তো নেই।
প্রয়োজন আছে।
পনেরো দিন যেদিনকার হয়েছে সেদিনকার আমি বিশ গ্রাম করে ড্যাপ সার দিয়েছি দিয়েছি আর কোনো সার দেওয়া হয় না। তবে এখন পরিপূর্ণ সময় হয়েছে আবার সার দেওয়ার, এখন আমি সার দেবো।
এই যে একটু একটু কোকড়া কোকড়াইছে কোকড়াইছে, হ্যাঁ
এই না, এটা একটা পোকেই করছে, কিন্তু এটা আমরা বাটি ম্যাক দেবো, একটা ওষুধ দিলেই ঠিক হয়ে যাবে। এ কোনো কোনো ভাইরাস নাই, ভাইরাস আলাদা একটা জিনিস, মোজাইক ভাইরাস, ওটা আসলে গাছে এই জায়গাটা হলুদ হয়ে যাবে, হলুদ আস্তে আস্তে গাছটা নিশ্চিত হয়ে যাবে।
হ্যাঁ
এই কিন্তু আমার গাছ ঠিক আছে, কোনো ভাইরাস নাই এই গাছে।
এই এই সার দিয়েছেন।
হ্যাঁ
আর এছাড়া পরিচর্যা
না, পরিচর্যা বলতে তো মনে করেন আমি ওই তো এখন চারার মৌসুম, চারার দিকে আমার খেয়াল বেশি গেছে। তারপরে এই নূতন পুকুরি করছি, তারপর আমার ট্রেনিং সেন্টারে প্রচুর সময় দিতে হয়, যার থেকে আমি একটু পরিচর্যা করতে পারি না। তবে এখন পরিচর্যা ধরছি এইটাই। এখন এইটা মনে করেন আমি আগামীকালকে সার দেবো, আগামীকে সার দেওয়ার পরে তারপর মনে করেন বাঁশ দিয়া ই দেবো, কারণ এই গাছ কিন্তু আর এক সপ্তাহ দুই সপ্তাহ পরে গাছ বড় হয়ে যাবে, এই গাছ কিন্তু আর বেশি নিচে থাকবে না আর। আর এগুলো এই গাছগুলো কেটে ফেলবো, এই গাছগুলো বড় হয়ে গেছে, এখন এগুলো মানে এই পেঁপে কাটা মেচুট হইলেই পাকলেই আমি খেয়ে দেবো। ওদিক কিছু পেঁপে আছে পুরানা গাছে, ওই যে কিছু গাছে ভালো পেঁপে আছে, এগুলো আর শেষ করে ফেলাম। মানে এই গাছগুলো বড় হওয়ার সাথে সাথে এই গাছগুলো বড় হয়ে যাবে খুব তাড়াতাড়ি।
এই এই যে গাছগুলো আসলে কবে নাগাদ হারভেস্ট করতে পারবেন?
কোন এই গাছ, এই গাছে মনে করেন আশা করি আর এক মাসের ভিতরে এটা ফল ই আসবে, ফুল আসবে। তা ফুল আসলেই যে একালে হারভেস্ট করবো তা না, ফুল আসার পরে ওইটা বড় হইতে হইতে আরো দেড় মাস লাগবে, সব মিলেই আরো আড়াই মাস পরে যাই আশা করি আহ মোটামুটি কিছু ফল বাজারে ছাড়তে পারবো।
এবার দেখছি যে সাথী ফসল কিছু দেন না এখনো,
না, এখন মধ্যে দেওয়ার সময় পাই না, কারণ যেহেতু আমি নূতন করে পুকুরটা কাটছি, কাইটেই সাথে সাথে এই যে মাদাটা তৈরি করছি, আপনি শুনলে অবাক হবেন, পুকুর একদিকে কাটতেছে, একদিকে আমি চারা লাগাচ্ছি। এর অর্থ এইটা, আমি আলাদা জায়গায় কিছু মাটি, যেমন একটা মাদায় মনে করেন আমার বিশ কেজি মাটি লাগবে, ওই বিশ কেজি আন্দাজে আমি আর এক জায়গায় মাটি স্তূপ করছি, ওখানে সার টার দিয়ে টিয়া আমি ওই জায়গাটা মাটিটা বিশ দিন রাখছি। রাখার পরে এদিকে পুকুর কাটা হয়েছে, গর্ত করে ওই মাটিটা নিয়ে এখান দিয়েছি, ওইটার উপরে রোপণ করছি, কারণ মাদা তৈরি হয়ে গেছে। ওই দেখছি আর এক জায়গায় মাটিগুলো রাখছি, তৈরি হয়ে গেছে। এখন একদিকে মাটি কাটাও শেষ, আমার গাছ কিন্তু বড় হয়ে গেছে।
সময় বেঁচে গেছে।
সময়টা কোন বিশ দিন সময় আমি আগাই নিয়ে গেছি। এই এটা কৌশল, এছাড়া কোনো উপায় নাই।
এটা কৌশল একটা,
কারণ যেহেতু আমার পুকুরটা কাটা ধরছি লাস্টে, আর পুকুর না কাটলে আমার ভয় থেকে যায়, কারণ পানিতে তলায় গেলে আমার কোনো গাছ বাঁচবে না। যেমন এই গত এই বছর হয়েছিল এই চব্বিশে,
মানে এবার তো এবার তো দেখতেছি খরা বেশি, যারা আপনার কাছ থেকে চারা নেছে বা বিভিন্ন জনের এই চাষ করতেছে তাদের পরামর্শ দেবেন কি খরা?
হ্যাঁ হুম, তাদের পরামর্শ আমি একচেটিয়া ভাবে দিচ্ছি যে পেঁপে গাছটা খরার জন্য একটু বড় লাগাতে হয়, আর নিয়মিত পানি না দিলে বাঁচাতে কষ্ট হবে। সেই ক্ষেত্রে আমি অনেকেই বলি, যারা ছোট বড় খামারি আছে তাদেরকে বলি যে ভাই আপনারা বৃষ্টি একটা বৃষ্টি আসলে তারপর চারাটা নেন, অথবা যদি আপনি পর্যাপ্ত পানির ব্যবস্থা করতে পারেন তাহলে চারাটা নেন, নাহলে নিয়েন না। এটা আমি বারবার বলে দিচ্ছি।
যারা লাগাইছে তাদের কি বলবেন?
যারা যারা লাগাইছে তাদের অনেকেরই হয়তো দুই সেটটা মারা গেছে, বা তাছাড়া অনেকের সফল হয়তো অনেকের আছে হয়তো যায়ও না, কারণ তারা পানি খুব কষ্ট করছে, কারণ পানি দিতেই হবে। পানি না দিলে গাছে একটা শুকনোর উপর দেন ওই গাছটা মারা গেছে, কারণ ওই গাছটা আজকে পানি দিতে কাজ হবে কি, ওটা লাগানোর পরে পানি দেওয়া হয় না। সেহেতু পেপে গাছে পানির প্রয়োজন আছে। এখন যদি মনে করেন আপনার আপনি লাগাই রাখলাম, প্রচুর রৌদ্র খরা, গাছটা আপনি মরে যাবে, লাভ হবে না। আর যে আপনি বড় খামারিরা যে সচরাচর সব দিন পানি দেবে তাও পারবে না, সপ্তাহে দুই দিন পানি দেবে, এইরকমটা যদি দেয় তাহলে ও গাছ মরবে না। এই তবে পানির প্রয়োজন আছে, কারণ যে রৌদ্র যে গরম তাতে পানি না হলে হবে না। পরিচর্যা বলতে মনে করেন আপনার, আমি তো এবছর ওই যে গত বছর যে গাছ ছিল সেই গাছগুলাই আমি রেখে দিছি। রেখে দেওয়ার কারণ একটাই যে রমজান মাসে কিছু পাকা ফল খাওয়ার জন্য, কিন্তু আলহামদুলিল্লাহ এরা ভালো ফল হয়েছে। এখন এই গাছগুলো বড় হইতেছে, এই গাছগুলো যখনই আপনার ইয়া দুই ফুট হয়ে যাবে তখন আমি এই গাছগুলো কেটে দেবো। এই গাছগুলো কেটে দিলে এই গাছগুলো বড় হয়ে যাবে, এতে ফল ফুল আসবে, তখন আবার লেভেল হয়ে যাবে একেবারে। আর এখন আপাতত কিছু গাছ আছে আপনার এই বড় গাছ, এই বড় গাছে কিছু ফলও আছে, আবার ওই যে যেমন কিছু কিছু ফল আছে, এই এই জন্য আমি গাছগুলো রেখে দিছি।